নমস্কার বন্ধুরা, প্রিয় ঠিকানা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নতুন আর একটা video নিয়ে। আজ কথা বলবো মা শ্যামসুন্দরীকে নিয়ে। কেউ একজন বলছে ওখানে নাকি মায়ের মন্দিরে একটা বোর্ড লাগানো ছিল, সেখানে নাকি লেখা ছিল যে সর্বনিম্ন পাঁচশো টাকা আর সর্বোচ্চ আঠাশ হাজার টাকার পুজো দেওয়া হয়। কই আমরা তো গেলাম, এইরকম তো কিছু লেখা দেখলাম না। আর আমরা তো ওখানে যে একান্ন টাকা দিয়ে পুজো দিলাম, কই আমাদের তো কেউ বললো না যে এখানে একান্ন টাকা দিয়ে পুজো দেওয়া যায় না, এখানে পুজো শুরু হয় পাঁচশো টাকা থেকে। যাই হোক, কথাটা শুনে খুব অবাকই হলাম। ভক্তরা মায়ের কাছে যায় তাদের দুঃখ কষ্টগুলো মাকে জানাতে। তারা তো আর ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যায় না ওখানে মাকে দান করতে। আর যদি সবাই ব্যাগ ভর্তি করে টাকা নিয়েই যেত, তাহলে তো মা এতদিন সোনার সিংহাসনের উপর থাকতো। আর আপনারা যারা বলছেন যে মাকে নিয়ে ওখানে ব্যবসা চলছে, তাদেরকে বলবো দয়া করে ঘরে বসে বসে এই কথাগুলো না বলে আপনারা একটু কষ্ট করে মন্দিরে যেয়ে দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন। আমরা যারা মন্দিরে গেছি তারা কিন্তু সবাই বলছি যে ওখানে মাকে নিয়ে কোনো ব্যবসা হয় না, কারণ ব্যবসা করার জন্য একটা পরিবেশের দরকার হয়, আর সেই পরিবেশটা ওখানে নেই। সেটাই অনেকে বুঝতে পারছে না। অবশ্য যারা বলছে তারা কিন্তু নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করছে ঘরে বসে বসে। আর আমরা যারা মাকে ভক্তিভরে স্মরণ করি তাদেরকে ওরা আবার ভাবছে বোকা, সেটাও আবার ঘরে বসে বসেই। আসলে আমার মনে হয় এরা আবার প্রকৃত হিন্দু তো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না।
আর এই রকম নতুন নতুন video দেখতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গেই থেকো। আর মাকে নিয়ে যদি এই রকম আরও video দেখতে চাও তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমার আর একটা চ্যানেলের, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।